নমস্কার my dear student, আজকের ক্লাসে উপস্থাপনায় ক্লাস দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র সেট নিয়ে আজকের ক্লাসের মাধ্যমে আলোচনা করব। প্রশ্নপত্র সেটটি তোমরা প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে এবং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখো একের দাগে ঠিক উত্তরটি নিচে দাগ দাও, দুই গুণ দশ সমান কুড়ি। প্রথম প্রশ্ন অর্থাৎ ক, লিপ ইয়ারের দিন সংখ্যা তিনশো চৌষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছেষট্টি। তাহলে সঠিক উত্তর হবে তিনশো ছেষট্টি। পরের প্রশ্ন অর্থাৎ খ, একশো টাকায় দশটি, কুড়িটি, পনেরোটি দশ টাকার নোট পাওয়া যায়। সঠিক উত্তর হবে দশটি। গ, পরের প্রশ্ন, দুই মাস সমান পঞ্চাশ দিন ষাট দিন। আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, আর এখানে বলেছে ক মাস? দু মাস। তাহলে দু মাস মানে তিরিশ গুণ দুই অর্থাৎ ষাট দিন। তাহলে সঠিক উত্তর হবে ষাট দিন, অর্থাৎ ছয় শূন্য ষাট। পরের প্রশ্ন ঘ, তিন ঘন্টা সমান একশো কুড়ি মিনিট, ষাট মিনিট, একশো আশি মিনিট। তো আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে তিন ঘন্টা মানে তিন ছয় আঠারো, একশো আশি মিনিট। তাহলে সঠিক উত্তর হবে একশো আশি মিনিট। পরের প্রশ্ন অর্থাৎ ঘন্টাকে এক হাজার গ্রাম সমান ড্যাশ কিলোগ্রাম। সঠিক উত্তর হবে এক কিলোগ্রাম। তাহলে সঠিক উত্তর কী হবে? এক কিলোগ্রাম। পরের প্রশ্ন চ, এক বছর বাহান্ন সপ্তাহ, পঞ্চাশ সপ্তাহ, একশো সপ্তাহ। সঠিক উত্তর হবে বাহান্ন সপ্তাহ। পরের প্রশ্ন ছ, তরল বস্তু পরিমাপের একক লিটার, মিটার, গ্রাম। সঠিক উত্তর হবে লিটার। পরের প্রশ্ন ভঙ্গি জ, কাঠটি মানে কাঠগুলি কোন সংখ্যাকে নির্দেশ করে? দেখো একটা দশের কাঠ আর কটা একের কাঠ রয়েছে? পাঁচটা একের কাঠ, তাহলে দশ আর পাঁচটা এক, তাহলে যোগ করলে হবে পনেরো। তাহলে কাঠগুলো কোন সংখ্যা নির্দেশ করে? সঠিক উত্তর হবে পনেরো। সঠিক উত্তর কত হবে? পনেরো। পরের প্রশ্ন অর্থাৎ ঝ, নশো নিরানব্বই এর পরের সংখ্যা এক হাজার এক এবং এক হাজার, তাহলে নশো নিরানব্বই পরের সংখ্যা হবে এক হাজার। এগোন দাগে ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল গুণফল। সঠিক উত্তর হবে ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল। চলো দুয়ের দাগে, দুয়ের দাগে বলা হয়েছে ঘড়ি দেখে সময় লেখো, দুই গুণ দুই সমান চার। প্রথম ঘড়িটার সঠিক উত্তর হবে এগারোটা এবং দ্বিতীয় ঘড়িটির সঠিক উত্তর হবে চারটে। তিনের দাগের বলা হয়েছে যোগ করো দুই গুণ দুই সমান চার। প্রথম প্রশ্ন তিরিশ টাকা পঞ্চাশ পয়সা যোগ আট টাকা কুড়ি পয়সা সমান জিজ্ঞাসা চিহ্ন। কী করবো আমরা? তিরিশ টাকা পঞ্চাশ পয়সার নিচে আট টাকা কুড়ি পয়সা বসিয়ে যোগ করে দেবো। শূন্য আর শূন্য যোগ করলে হবে শূন্য, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, এদিকে তিরিশ আট যোগ করলে হবে আট এবং তিন বসে গেল, তাহলে আটত্রিশ টাকা সত্তর পয়সা।
পরের প্রশ্ন আট মিনিট তিরিশ সেন্টিমিটার যোগ তিরিশ মিটার পঁচিশ সেন্টিমিটার বা পঞ্চাশ সেমি, এটাও যোগ করতে পারো। তাহলে আমরা নিচে নিচে বসাবো আট মিটার তিরিশ সেন্টিমিটার যোগ তিন মিটার পঁচিশ সেন্টিমিটার, শূন্য আর পাঁচ যোগ করলে হবে পাঁচ, তিন আর দুই যোগ করলে হবে পাঁচ, এদিকে আট আর তিন যোগ করলে হবে এগারো। চলো চারের দাগে, চারের দাগে বলা হয়েছে বিয়োগ করো দুই গুণ দুই সমান চার। প্রথম প্রশ্ন আটশো পঁয়ত্রিশ বিয়োগ একশো সাঁইত্রিশ, তো আটশো পঁয়ত্রিশের নিচে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে একশো সাঁইত্রিশ বসাবো, বসে বিয়োগ করব। তো দেখে নাও পাঁচ কাটলে হবে পনেরো, পনেরো থেকে সাত বাদ দিলে হবে আট, তিন থেকে এক ধার দিয়ে ধার দিয়েছিল তাহলে এখানে থাকবে দুই, তো পাশের কাছ থেকে ধার নেবে তাহলে হবে বারো, বারো থেকে তিন বাদ দিলে হবে নয়, আট থেকে এক ধার দিয়েছে তাহলে এখানে থাকবে সাত, সাত থেকে এক বাদ দিলে হবে ছয়, অর্থাৎ সঠিক উত্তর হবে ছশো আটানব্বই। পরের প্রশ্ন অর্থাৎ সরল অঙ্ক উনতিরিশ বিয়োগ আট বিয়োগ তিন, তাহলে উনতিরিশ থেকে আট বাদ দিলে হবে একুশ, একুশ বিয়োগ তিন, একুশ থেকে তিন বাদ দিলে সঠিক উত্তর হবে আঠারো। পাঁচের জায়গায় বলা হয়েছে ছবি সংখ্যাটি যোগ বিয়োগ গুণ এবং ভাগের মাধ্যমে প্রকাশ করো, দুই গুণ দুই সমান চার। তো প্রথম প্রশ্নটা হচ্ছে তিরিশ, তো এরকমভাবে করতে পারি যে চল্লিশ বিয়োগ দশ, তাহলে চল্লিশ থেকে দশ বাদ দিলে তিরিশ, দশ যোগ কুড়ি, দশ আর কুড়ি যোগ করলে হবে তিরিশ, ষাট ভাগ দুই হবে তিরিশ, পাঁচ ছক তিরিশ। একইভাবে বারো সংখ্যাটা আমরা এইভাবে তৈরি করব যে চব্বিশ ভাগ দুই, দুই গুণ ছয়, পনেরো বিয়োগ তিন, পাঁচ যোগ সাত হলো। চলো পরের পেজে। ছয় দাগে বলা হয়েছে হারিয়ে যাওয়া সংখ্যা খোঁজ করো বা খুঁজে লেখো, দুই গুণ দুই সমান চার। তো দেখে নাও এখানে প্রথম প্রশ্নটা রয়েছে দুই আট চার, এই যে মাঝের সংখ্যাটা আট এলো কোথা থেকে? দেখো প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা অর্থাৎ তৃতীয় সংখ্যা, তো প্রথম সংখ্যা এবং তৃতীয় সংখ্যা গুণ করে অর্থাৎ দুইয়ের সাথে চার গুণ করে আট এসেছে, তাহলে আমরা এইভাবে করব। তাহলে তিনের সাথে পাঁচ গুণ করলে হবে ওখানে পনেরো, এখানে আঠারোটা এলো কোত্থেকে না তিন আর ছয় গুণ করে, তাই তিন ছয় আঠারো, সাথে সাথে পাঁচ গুণ করলে হবে পঁয়ত্রিশ। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্নটা বলা হয়েছে যে এমন একটা সংখ্যা বসাও যার সঠিক উত্তর কী হবে না সব শূন্য হবে। তো দেখো এগারোর সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, পঁচিশের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, পাঁচের সাথে গুণ শূন্য গুণ করলে শূন্য হবে, দশের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে। চলো পরের প্রশ্ন সাতের দাগে। সাতের দাগে বলা হয়েছে মেলায় যাওয়ার জন্য যাওয়ার জন্য বাবা আমাকে পনেরো টাকা দিলেন, আমি ভাইকে ছ টাকার বাঁশি কিনে দিলাম, বাবা আমাকে আরও আট টাকা দিলেন, এখন আমার কাছে কত টাকা আছে? তো দেখো প্রথমে তো পনেরো টাকা বাবা দিলেন, তার থেকে ছ টাকা আমি বাঁশি কিনে দিলাম, কাকে না ভাইকে, তাহলে বিয়োগ হবে। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে রাখবো পনেরো বিয়োগ ছয়, আবার কি করলো না আবার আমাকে আরও পাঁচ টাকা দিলেন, তাহলে যোগ হবে যোগ আট। তো প্রথমে পনেরো থেকে ছয় বাদ দেবো, সঠিক উত্তর হবে নয়।
আরও আট টাকা দিয়েছিল, তাহলে যোগ আট হবে, তাহলে নয় যোগ আট, নয় আর আট যোগ করলে হবে সতেরো। তাহলে এখন আমার কাছে কত টাকা রয়েছে না সতেরো টাকা রয়েছে। চলো পরের প্রশ্ন, একটি ভাঁড়ে দুশো পঁচিশ পয়সা আছে, পাঁচজন বালককে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে পয়সা পাবে? তো ভালো, তাহলে দুশো পঁচিশকে আমার পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে ভাগ করে দেখো প্রথমে পাঁচ বাইশের মধ্যে চার পাঁচ যাবে, চার পাঁচে কুড়ি, বাইশ থেকে কুড়ি বাদ দিলে হবে দুই, ওপরে থাকে পাঁচ, এই পাঁচটা নিচে নেমে আসবে অর্থাৎ পঁচিশ হবে। পাঁচ পঁচিশের মধ্যে কবার যাবে না পাঁচবার, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত হবে না শূন্য। তাহলে প্রত্যেকে কত পয়সা করে পাবে না পঁয়তাল্লিশ পয়সা করে। তাহলে এটা ছিল ক্লাস দ্বিতীয় শ্রেণীর একদম তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের নতুন একটি প্রশ্নপত্র সেট। তো অবশ্যই প্রশ্নপত্র সেটটি তোমরা খাতায় তুলে নিয়ে না দেখে লেখার অভ্যাস করো বা প্র্যাকটিস করো এই প্রশ্নগুলো। ততক্ষণে ক্লাসটি আজকে এই পর্যন্ত রইল। ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.